Hello friends, Bangla activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. এতে কোনো সমস্যা হবে না, টানা কাউন্সেলিং নিয়ে এবার মুখ খুললেন এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। চলুন এই ভিডিওতে আমরা বিস্তারিত জেনে নেব সিদ্ধার্থ মজুমদার Upper Primary কাউন্সেলিং নিয়ে কী বললেন। আপনারা প্রত্যেকেই জানেন যে উচ্চ প্রাথমিকের কাউন্সেলিং প্রক্রিয়া কিন্তু পুজোর আগেই শুরু হবে, আর এটা কিন্তু 1-2 বছরের না, দীর্ঘ 8 বছরের অপেক্ষা কিন্তু অবশেষে অবসান হতে চলেছে। উচ্চ প্রাথমিকে চাকরি প্রার্থীদের নিয়োগ এবার সম্পূর্ণ হতে চলেছে। খুশির খবর, শুক্রবার কাউন্সেলিংয়ের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন। পুজোর আগেই 3 এবং 4 অক্টোবর হবে প্রথম দু দফার কাউন্সেলিং। পুজোর পরে আরও 4 দফা কাউন্সেলিং হবে। কাউন্সেলিংয়ের পরবর্তী দিনগুলো হলো 24, 25, 28 এবং 29 অক্টোবরের। এসএসসি সূত্রে জানা গেছে, কাউন্সেলিংয়ের মাধ্যমে স্কুল বাছাইয়ের পরেই কিন্তু চাকরিপ্রার্থীদের হাতে নিয়োগপত্রের সুপারিশপত্র তুলে দেওয়া হবে। তবে এই সুপারিশপত্রের ভিত্তিতে কিন্তু নিয়োগপত্র দেবে নির্দিষ্ট স্কুল। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এর আগে গত 28শে আগস্ট কমিশনকে মেধাতালিকা প্রকাশ এবং 4 সপ্তাহের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ করার নির্দেশ দিয়েছিল। এই সময়সীমা অবশ্য মানা সম্ভব হচ্ছে না এসএসসির পক্ষে। এ প্রসঙ্গে কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার বলেন, এতে কোনো সমস্যা হবে না। কলকাতা হাইকোর্টের নির্দেশ মতোই কিন্তু মেধা তালিকা প্রকাশ করা হয়েছে, কাউন্সেলিং শুরু হচ্ছে। মাঝে পুজোর ছুটি পড়ে যাচ্ছে, তার মধ্যে কিন্তু কাউন্সেলিং সম্ভব নয়, এমনটাই তিনি পরিষ্কারভাবে জানিয়ে দিলেন। ছুটির পরেই টানা কাউন্সেলিং করা হবে। প্রসঙ্গত উল্লেখ্য, রাজ্যের স্কুলগুলোতে পুজোর ছুটি শুরু হচ্ছে 7 অক্টোবর সোমবার থেকে 5 অক্টোবর শনিবার, তার আগে শেষ স্কুল। সেক্ষেত্রে 3 এবং 4 অক্টোবর যে 254 জন চাকরির সুপারিশপত্র পাচ্ছেন, তাদের মধ্যে অনেকেই চাকরিতে জয়েন করার সম্ভাবনা রয়েছে। তাদের মধ্যে অনেকেই কিন্তু চাকরিতে জয়েন করতে পারেন। মেধা তালিকা প্রকাশের এক মাসের মধ্যে 6 দফার কাউন্সেলিং সম্পূর্ণ করতে চলেছে স্কুল সার্ভিস কমিশন। 4 অক্টোবর বাদে অন্যান্য দিনের কাউন্সেলিং শুরু হবে সকাল 10:30 থেকে। 10:30 থেকে। 4 অক্টোবরের কাউন্সেলিং হবে দুপুর 2টো থেকে। পার্শ্ব শিক্ষকদের জন্য 10% আসন সংরক্ষিত রাখা থাকছে। 6 দিনে সব মিলিয়ে 650-র কিছু বেশি প্রার্থী হিন্দি, তেলেগু, উর্দু, নেপালি, ইংরেজি মাধ্যমের স্কুলগুলোতে বিজ্ঞান, ইতিহাস, ভূগোল, হিন্দি, উর্দু, আরবি, জীবনবিজ্ঞান, ইংরেজি বিষয়ে কিন্তু শিক্ষক হিসেবে নিয়োগের কাউন্সেলিং হবে। এর মধ্যে মাত্র 2টি বাংলা মাধ্যম স্কুলে আরবি এবং হিন্দির শিক্ষক নিয়োগের কাউন্সেলিং হবে। তো বন্ধুরা বুঝতেই পারলেন, কিন্তু পুজোর মধ্যেই কিন্তু কিছু কিছু হবে, আবার পুজোর পরে কিন্তু সব কাউন্সেলিং সম্পূর্ণ হবে। অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।